এদিকে ভারত ছেড়ে যাওয়ার পরেই ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার নতুন কল রেকর্ড ফাঁস, বলেছেন এক মাসও ক্ষমতায় থাকতে পারবে না ইউনূস।
ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে আর ওই।
ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার আরেকটা অডিও কল ফাঁস করা হয়েছে। মানে এই যে একটার পর একটা কল ফাঁস হচ্ছে, সেই ফাঁসটা আমরা প্রথম থেকেই বুঝতে পারছি এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। এর আগে আরো কয়েকটা হয়েছে। ইনফ্যাক্ট এই প্রবণতা বেড়েছে যখন আমাদের প্রধান উপদেষ্টা ভারতে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং অন্যরকম একটা খবর আপনারা শুনতে চলেছেন। দর্শক, শেখ হাসিনার আবারও ফোন রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে ডক্টর ইউনূসকে আর মাত্র এক মাস টাইম দিয়েছে এবং বলেছে যেই কর্মীর সাথে মূলত কথা বলেছিল, ছাত্রলীগের একজন কর্মী গোপালগঞ্জের, তাকে বলেছে যে এক মাসও এই সরকার আর টিকবে না। কেন টিকবে না তিনিই জানেন এবং বিস্তারিত দেখলে আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি ডক্টর ইউনূসকে কঠিন কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, কি করতে চাচ্ছে শেখ হাসিনা আসলে কেউ ভালো করে বুঝতেছে না যে তিনার মতলবটা কি। তো দর্শক, মতলবটা কি আপনারা আজকের এই সংবাদ দেখলে কিছুটা বুঝতে পারবেন। চলুন জাহিদ স্যারের মুখ থেকে এ বিষয়ে।
কল ফাঁস করা হয়েছে। মানে এই যে একটার পর একটা কল ফাঁস হচ্ছে, সেই ফাঁসটা আমরা প্রথম থেকেই বুঝতে পারছি এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। এর আগে আরো কয়েকটা হয়েছে। ইনফ্যাক্ট এই প্রবণতা বেড়েছে যখন আমাদের প্রধান উপদেষ্টা ভারতের পিটিআইকে তার একটা ইন্টারভিউতে বলেছিলেন, যদি ভারতে থাকতে হয় তাকে, bangladesh তাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, which is very right, যে তিনি ভারতে বসে থাকবেন এবং একটার পর একটা মন্তব্য করবেন, এটা খুবই বাজে ব্যাপার। কিন্তু এরপর থেকেই দেখা গেল এই ঘটনাটা ঘটানো হচ্ছে এবং এটা একটা ট্রিক করে করানো হচ্ছে। উনি স্টেটমেন্ট আর দিচ্ছেন না, তিনি ট্রিক করছেন, তিনি কারোর সাথে কথা বলছেন, কথাটা ফাঁস করে দেয়া হচ্ছে। তাতে দুটো কাজ হচ্ছে, সরকার যেটা চাইছে না তিনি সেটা করছেন, এবং উনি সম্ভবত চাইছেন তার দলের নেতাকর্মীদের কাছে কিছু বার্তা পৌঁছাতে। তিনি এখনো আছেন, তিনি কোনোদিন চট করে দেশে ঢুকে পড়বেন, দেশের বর্ডারের কাছাকাছি কোথাও আছেন, ইত্যাদি ইত্যাদি নানান কথা বলছেন। রিসেন্ট যেটা আছে সেটার ক্ষেত্রে আমরা দুটো ব্যাপার একটু আলাপ তুলতে পারি। সেটা হলো এটা করে উনি আসলে কি অর্জন করলেন, আমাদের কি করা উচিত, এবং ভারত সরকারের কাছে আমাদের বার্তা কি হওয়া দরকার এই ইস্যুতে, সেটা নিয়েও কথা বলা দরকার বলে মনে করি।
এই অডিও কলে আবারও বলছি, এটা পরিকল্পিতভাবে যিনি অপরপক্ষে শেখ হাসিনার সাথে কথা বলছিলেন তিনি এটা রেকর্ড করেছেন এবং সে অন্য একটা ডিভাইস দিয়ে তারপর সেটাকে পাবলিশ করা হয়েছে এবং আমাদের দেশের টিভিগুলো যথারীতি এটাকে নিয়ে কথা বলেছে। কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার এই ধরনের বক্তব্যকে পাত্তা দিয়ে আমরা আবার তাকে আরও বেশি স্প্রেড করতে সাহায্য করি কিনা। এর আগেও আমি যখন তার এই ফোন কলগুলো নিয়ে কথা বলেছি, আমাকে অনেকে লিখেছেন যে এটা করার মাধ্যমে আমি বরং তাকে হেল্পই করলাম, কিন্তু আমি ঠিক ব্যাপারটা ওভাবে দেখি না, দেখি না বলেই আবারও কথা বলতে চাইছি। কারণ হলো আমি মনে করি এটা নিয়ে কথা বলা দরকার এবং আমরা আমাদের মধ্যে আমাদের টেকগুলো বলা দরকার, শোরগোল করা দরকার, কারণ এটার সাথে ভারতের উপর চাপ তৈরির সম্পর্ক আছে বলে আমি মনে করি। এখানে গোপালগঞ্জ জেলার একজন ছাত্রলীগ নেতা তার সাথে কথা বলেন, তার সাথে যথারীতি আপা আপা করে কথা বলেন এবং নিশ্চিতভাবে প্রথম যে কলটা আমাদের সামনে এসেছিল তার তুলনায় অনেক কম উনি তার আপাকে ডেকেছেন। এখানে শেখ হাসিনার মোটা দাগে যেটা বলবো, তার সেই পুরনো অ্যারোগেন্স এবং দেশে দেশে যে বিভৎসতা ঘটিয়ে গেছেন তিনি, দেশের মানুষকে, দেশের মানে শত শত মানুষকে হত্যা, হাজার হাজার মানুষকে আহত করা, ন্যূনতম কোনো রিপেন্টেন্স তার নাই, বরং তিনি তার সেই চিরাচরিত যেসব অ্যাটিটিউড আছে সেটাই দেখাচ্ছেন। তাকে গোপালগঞ্জ নিয়ে তাকে একটা জায়গায় মন্তব্য, আমি ভিডিওটা দিয়ে দেবো বা এটা পাওয়াই যায়, আপনারা শুনে নেবেন। গোপালগঞ্জ নিয়ে একটা প্রসঙ্গে উনি বলেন, গোপালগঞ্জে যেই হাত দেবে তার হাত পুড়ে যায়। মানে গোপালগঞ্জকে নিয়ে আমাদের একটু কথা বলা দরকার। আমাদের নিশ্চয়ই মনে আছে গোপালগঞ্জে বিএনপির একজন কর্মীকে হত্যা করা হয়েছিল, কারণ আওয়ামী লীগের পোস্টার, শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার পোস্ট ছবি সহ পোস্টার ছেঁড়া হয়েছিল এই অভিযোগে। সুতরাং দীর্ঘদিন পর্যন্ত বা এখনও এটা ঠিক কতটুকু উন্নতি হয়েছে আমি জানি না, এখানে ছাত্রলীগের নেতা বিভিন্নভাবে শেখ হাসিনার কাছে বিচার দিচ্ছেন যে যৌথ বাহিনী, পুলিশ বিভিন্ন সময় ক্র্যাকডাউন করছে তাদের ওপরে, মানে আওয়ামী লীগের জনগণের উপর, আওয়ামী লীগের সদস্যদের উপরে, কর্মীদের উপরে, টপদের কথা বলছি না, mid to lower level even, সবচেয়ে কম সক্রিয়, সবচেয়ে নিচু পর্যায়ের, সবচেয়ে নিচু যে কর্মীটা আছে, ছোট যে কর্মীটা আছে, সেও নানা রকম ক্রাইমের সাথে জড়িত। মানে আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের একজন নেতা বা কর্মীর কথা যদি বলি, তার নানা রকম দুর্নীতি, তার চাঁদাবাজির সাথে জড়িত, ওকে ধরো, তাকে পেটাও, বিরোধী দলের সদস্যদেরকে ধরেও তার বিরুদ্ধে মামলা দাও, তাকে জেল খাটাও, এমন কোনো অন্যায় নেই তার সাথে জড়িত না। সুতরাং আমরা যদি ট্রুলি না, তাদেরকে ভীষণভাবে করাপ্ট হতে কোনো বাধা দেয়া হয়নি, তারা তাদের ইচ্ছে মতো মানুষের উপর অত্যাচার নির্যাতন করে তাদের অকল্পনীয় উপার্জন তৈরি করেছে। এই কারণ আমরা দেখেছি শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের উপরে মানুষের যতটা ক্ষোভ বিক্ষোভ ছিল তার চেয়ে বহুগুণ বেশি ছিল পুলিশের উপরে, এবং পুলিশকে রীতিমতো পালিয়ে যেতে হয়েছে, এই পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু আমরা দেখছি যে তিনি কেন এই কাজটা করেছেন এবং এখন হতাশ মনে করছেন। মানে ওই কাজ করার পরও তাকে ক্ষমতায় দীর্ঘদিন পুলিশ রেখেছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু তাতেও তার মন ভরছে না। সত্যিকার অর্থে দু হাজার চোদ্দের পর থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে প্রশাসন, পুলিশ এবং ভারতীয়রা মিলে। এবং হুমকির ক্ষেত্রে তিনি বলছেন যে এক মাঘে শীত যায় না, এই মেসেজটা তাকে পৌঁছে দিতে হবে। উনি বলছেন যে এত কিছু করলেন, তারা এখন নাকি লাফাচ্ছে সুদখোর ইউনূসের কথা শুনে এবং জামাতের এই ধরনের আলাপ করছে। মানে এখনো সুদখোর ইউনূস, মানে একটা ব্যাংকের প্রতিষ্ঠাতা, যেই দেশে প্রচুর ব্যাংক আছে সেই দেশে, এই দেশে মানে যে অর্থনৈতিক সিস্টেমে চলে সেটায় সুদ আছে। একজন মানুষ, একজন banker, banker to the poor বলা হয় তাকে, তাকে সুদখোর গালি এখনো, এবং তার বিক্ষুব্ধ থাকা, তার ক্রোধ, ক্ষোভ ডক্টর ইউনূসের প্রতি এখনো কিভাবে রয়ে গেছে সেটা দেখতে পাচ্ছি তার এই ফোন কলে। এবং খুব অস্বাভাবিক হয়তো না, তার পতনের পর ডক্টর ইউনূস যদি এই রাষ্ট্রের দায়িত্বে না আসতেন হয়তো তার দুঃখ কিছুটা হলেও কম হতো, কিন্তু সেই ক্ষোভ তার রয়ে গেছে। এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, আমি সেই জায়গায় আসবো। ওনার নেতাকর্মীদের উপরে হাত দেওয়ার জন্য তিনি দেখে নেবেন বলেন, দু হাজার এক সালে দেখেননি, এবার ভালো মতো দেখে নেবেন কি বা কি করছে না করছে। আমি একটা জিনিস বা আমরা একটা জিনিস শেখ হাসিনাকে জানাতে চাই, তার নেতাকর্মীদের উপরে যদি অন্যায় কোনো হামলা, কোনো কিছু ঘটনা
তার অডিও যারা শুনছে তারা নিশ্চয়ই এবারের সর্বশেষ যেই মানে অডিওটি প্রকাশ হয়েছে তাতে নিশ্চয়ই তারা শিউরে উঠবেন, কেঁপে উঠবেন। আর আওয়ামী লীগের যে নেতাকর্মী তারা দুঃখ দুর্দশার মধ্যে আছেন তারা ভীষণভাবে উজ্জীবিত হবেন। কেননা শেখ হাসিনা এবার যে বার্তা দিয়েছেন তাতে তিনি বলছেন যে ডঃ ইউনুস সরকার এক মাসও টিকবে না, এবং বলছেন যে প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, আর পুলিশ যারা বাড়াবাড়ি করছে তাদের তালিকা করতে বলছে, তার কাছে পাঠাতে বলছে, এটা তাদেরকে দেখে ছাড়বে। ভয়ঙ্কর এক ধরনের দাম্ভিকতা প্রকাশ পেয়েছে। অবশ্য শেখ হাসিনা এভাবেই যদি দাম্ভিকতা প্রকাশ না করে তাহলে নেতাকর্মীরা যা আছে তারা আরও গুটিয়ে যাবে। তো এটা বলাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হলো যে ভারতে যেখানে আশ্রয় নিয়ে আছে, যেখানে তার টিকিটই কেউ দেখতে পাচ্ছে না, সেখানে এই যে তিনি কথাবার্তা বলছেন, এক ধরনের উস্কানি দিচ্ছেন, আস্ফালন দেখাচ্ছেন, এর ফলাফল কি হবে সেটা নিয়ে আমি ভাবছি। প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, আর আমি যেটা বলি সেটা আমি করি।
পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। গোপালগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও গোরাশি ইউনিয়নের বাসিন্দা পরিচয়ে শেখ হাসিনার সাথে পরিস্থিতি তুলে ধরে কথা বলেন এক তরুণ। আমার কথা হলো যে এইসব তরুণরা এখন কত সহজে রিচ করতে পারছে। কয়েকদিন আগে দেখলাম যে আমেরিকার নিউ ইয়র্কের বোধহয় তানভীর নামে একজন আপা আপা করতে করতে অজ্ঞান, সেটা নিয়ে বেশ যথেষ্ট হাস্যরস হয়েছে। এইবার আর হয়তো সেই তরুণ আপা আপা বলার থেকে একটু ইয়ে ছিল, সতর্ক ছিল, অত বেশি আপা আপা করেনি। কিন্তু শেখ হাসিনার বেশ কণ্ঠ শোনা গেল। এক পর্যায়ে শেখ হাসিনা আবারও দাম্ভিক আস্ফালন করে বলেন, এক মাঘে শীত যায় না, প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, আর আমি যেটা বলি সেটা আমি করি। ঘন ঘন আপা আপা করে তরুণটি জানান, অতটা আপা আপা এবার এই দফায় করেনি গোপালগঞ্জের। আপা, দেশের অবস্থা খুব খারাপ, যৌথ বাহিনীর অভিযানে বাড়িতে ঘুমাইতে পারি না। গতকাল গোপালগঞ্জ পার্টি অফিস থেকে ছয়জনকে অ্যারেস্ট করে নিয়ে যায় যৌথ বাহিনী। আপনার জন্মদিন বঙ্গবন্ধু কলেজে কেক কাটবো যখন, তখন ওসি এসে হাজির, নিজেই ছাত্রদের কলার ধরে নিয়ে যায়, মিছিল করলেই অ্যারেস্ট করে। শেখ হাসিনা বলেন, গোপালগঞ্জের প্রশাসনে বসানো হয়েছে একজন ছাত্র দলের আরেকজন শিবিরের। গোপালগঞ্জে দিক নির্দেশনা দিবে এমন একজনকে সেট করে দেওয়ার কথা বললে শেখ হাসিনা বলেন, যার যার এলাকায় কাজ করো, আমি কাল বাংলাদেশে এসে কথা বললাম, এনএসআই ডিজিএফআই র্যাবকে বলে দিয়েছি, আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি, সম্ভাব্য এমপি হবে, মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান সবার আত্মীয় স্বজনকে অ্যারেস্ট করতে হবে। তরুণটি বলেন, জোর করে পঁচাত্তর পরবর্তী সময়ের মতো দলে নেওয়ার চেষ্টা চলছে। শেখ হাসিনা বলেন, ওসির নাম কি, বাড়ি কোথায়, কত সালে চাকরিতে জয়েন করেছে, বিস্তারিত তথ্য সংগ্রহ করে রাখো। আরও যারা ছাত্রলীগ আওয়ামী লীগের উপর অন্যায় করবে তাদের তালিকা তৈরি করে রাখো, আমার কাছে পাঠাও, বলো যে এক মাঘে শীত যায় না। শেখ হাসিনা বলেন, এই সরকার আর এক মাস চলতে পারবে না, জামাত কয়দিন থাকবে, আমি প্রত্যেকটার হিসাব নেব, পুলিশের জন্য আমি পনেরো বছর কি না করেছি, আমার ছাত্রলীগের গায়ে যারা হাত দিয়েছে তাদের প্রত্যেককে সেই হিসাব দিতে হবে, প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়বো। ভাই, পনেরো বছরে তো আপনি পুলিশ নিজের দলের লোকজন দিয়েছেন, কিন্তু এখন তো দল ক্ষমতায় নেই, এখন তারা উল্টা আচরণই করবে, এমনটাই হয়। যে এই সমস্ত কথাবার্তাগুলি এক ধরনের খুবই নিম্নমানের, এই একটা কর্মীদের সাথে এই ভাষায় কথা বলা, এটা এক ধরনের আঞ্চলিক নেতারা বলে। তো এখন শেখ হাসিনার উনি ওনার অবস্থান থেকে কথা বলছেন, সেগুলি উস্কানি দিচ্ছেন, দেখা যাক তার এই সমস্ত কথাবার্তায় কোনো কাজ হয় কিনা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের জানাবেন। দেখলেন ডঃ ইউনুস সাহেবকে যে তিনি ধমকি হামকিগুলো দিয়েছেন, এগুলো মূলত তিনি আলোচনায় থাকার জন্য দিয়েছেন। মূলত একটা জিনিস কি, আলোচনায় না থাকলে মানুষ চর্চায় থাকে না, সেই কারণেই তিনি কিন্তু আলোচনায় আসতে চাচ্ছেন। বারবার ইচ্ছা করে রেকর্ডগুলো ভাইরাল করে অনেকে এই কথাগুলো বলতে চান। মনে করেন একটা মানুষ মরে গেছে, তাকে নিয়ে যতদিন আলোচনা থাকবে, আলোচনা চলবে, সে কিন্তু ততদিন জীবিত থাকবে, মানুষের মুখে মুখে থাকবে। আলোচনা শেষ, সেও কিন্তু শেষ। দর্শক, মূলত এটাই হচ্ছে তার আসল কারণ। তিনি আর দেশে আসতে পারবে না, এটা তো মানুষ জানে। তো এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনি কি চান তিনি দেশে আসুক? যদি তাই চান তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি তাই না চান তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন।